নমস্কার বন্ধুরা, the power of the earth চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের হরে কৃষ্ণ মহামন্ত্র জপের উপকারিতা সম্পর্কে বলবো। চলুন শুরু করা যাক। হরে কৃষ্ণ মন্ত্রে ষোলোটি অক্ষর রয়েছে এবং শব্দ রয়েছে মাত্র তিনটি, হরে, কৃষ্ণ এবং রাম। অর্থাৎ এই মন্ত্রে ভগবান বিষ্ণুর দুটি রূপ রাম এবং কৃষ্ণের শক্তিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর যে মন্ত্রে সর্বশক্তিমানের সব থেকে শক্তিশালী দুটি রূপ বর্তমান, সেই মন্ত্র জপ করলে যে নানাবিধ উপকার পাওয়া যাবেই যাবে তা কি আর বলার অপেক্ষা রাখে? প্রসঙ্গত হরে কৃষ্ণ মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মজার বিষয় হলো এই মন্ত্রটি যে কোনো সময় যে কোনো মুহূর্তে মনে মনে জপ করা যেতে পারে। এক্ষেত্রে শ্রীকৃষ্ণ বা রামের ছবির সামনে বসে মন্ত্রপাঠের কোনো প্রয়োজন নেই, বরং যখনই মন চাইবে তখনই গুনগুনিয়ে উঠুন হরে কৃষ্ণ মন্ত্র, দেখবেন উপকার পাবেনই। প্রসঙ্গত এই মন্ত্রটি জপ করলে যে যে সুফলগুলি মেলার সম্ভাবনা যায় বেড়ে, সেগুলি হল: এক, মানসিক ভারসাম্য। যদি আমাদের আবেগ আমাদের সিদ্ধান্তগুলিকে চালিত করে, তাহলে ভগবান কৃষ্ণ মন্ত্র জপ করা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে এবং আবেগের দ্বারা দূরে না গিয়ে যুক্তিসঙ্গতভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্য ভারসাম্যের অবস্থা অর্জন করতে সহায়তা করবে। দুই, শরীর, মন এবং আত্মাকে সুরক্ষিত করে। কৃষ্ণ জাপ মন্ত্র মন, শরীর এবং আত্মাকে সারিবদ্ধ করে। শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক স্বাস্থ্যের জন্য সারা শরীর জুড়ে সাদৃশ্য এবং ভারসাম্য প্রচার করে। তিন, সুস্বাস্থ্যের প্রচার। ভগবান কৃষ্ণ মন্ত্রের ইতিবাচক কম্পন মানসিক এবং শারীরিক সুস্থতার ওপর ইতিবাচক প্রভাব ফেলে, স্ট্রেস কমিয়ে আমাদের স্বস্তি বোধ করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চার, কর্মফল থেকে মুক্তি। হরে কৃষ্ণ বা কৃষ্ণ জাপ মন্ত্র জপ করা মুক্তির পথ প্রদান করে, আত্মাকে অতীত কর্মের শৃঙ্খল থেকে মুক্ত করে।
একটি পাপ এবং নেতিবাচক ক্রিয়াগুলিকে ধ্বংস করে এবং আমাদের চারপাশে একটি ইতিবাচক আভা তৈরি করে, যা স্বয়ংক্রিয়ভাবে জীবনের ভালো জিনিসগুলিকে আকর্ষণ করে। পাঁচ, শব্দ ঘুম প্রচার। মন্ত্রের শান্ত ধ্বনি কম্পনের কারণে আমাদের মন উদ্বিগ্ন চিন্তাভাবনা থেকে মুক্তি পেতে এবং শান্ত ও শান্তিপ্রিয় হয়ে ওঠে। এই মন্ত্রগুলি শিথিলভাবে উন্নীত করে, যা আমাদের একটি গভীর বিশ্রামের ঘুম দেয়। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতার সবচেয়ে বড় দমনকারী হল মানসিক চাপ। নিয়মিত মন্ত্র জপ করলে আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে এবং চাপ কমাতে, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে সহায়তা করে। হরে কৃষ্ণ মন্ত্র জপ করে আমাদের চারপাশে যে ইতিবাচক আভা তৈরি হয়, তা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে তোলে। সাত, অতীন্দ্রিয় শান্তি। হরে কৃষ্ণ মন্ত্র জপ করা আমাদের ঐশ্বরিক শক্তির সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে, যা আমাদের অবাঞ্ছিত বা উদ্বেগজনক চিন্তার পরিবর্তে ইতিবাচক দিকে মনোনিবেশ করার সম্ভাবনা দেয়। এটি আমাদের দৈনন্দিন জীবনের বিশৃঙ্খলা থেকে দূরে নিয়ে যায়, মনকে শান্ত করে এবং চাপ ও উদ্বেগ কমায়। আট, ঘনত্ব বাড়ায়। হরে কৃষ্ণ মন্ত্রের মাধ্যমে আমরা অতীত বা ভবিষ্যতের চিন্তার দ্বারা বাহিত না হয়ে বর্তমান মুহূর্তে থাকতে শিখি। এই বর্ধিত ফোকাস আমাদের সামগ্রিক জীবনে প্রসারিত হয়, যেখানে আমরা মস্তিষ্ককে আরও দক্ষতার সাথে কাজগুলিকে মনোনিবেশ করতে প্রশিক্ষণ দিই। নয়, সৃজনশীলতা বাড়ায়। আমাদের মন চিন্তা, ধারণা এবং আবেগ ভরা হয়। হরে কৃষ্ণ মন্ত্র জপ করা সুপ্ত সৃজনশীল সম্ভাবনাকে উন্মুক্ত করে, সৃজনশীল ব্লকগুলি হ্রাস করে এবং শৈল্পিক এবং কল্পনাপ্রবণ অভিব্যক্তির জন্য চ্যানেল খুলে দেয়। দশ, শক্তি পুনর্জীবিত করে। মন্ত্র জপ আত্মাকে সতেজ করে এবং পুনর্জীবিত করে, যা একটি ক্ষণস্থায়ী সংবেদন নয়, তবে প্রতিটি কোষ, চিন্তাভাবনা এবং আবেগকে গভীরভাবে ছড়িয়ে দেয়। এটি আমাদেরকে একটি নতুন শক্তি এবং জীবনের জন্য উদ্দীপনা দিয়ে পূর্ণ করে। নমস্কার বন্ধুরা, এই ছিল আজ আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্রের উপকারিতা।